গাইবান্ধার সুন্দরগঞ্জের চন্ডিপুরে রাস্তার পাশে দেখা মিলল এক যুবকের মৃতদেহ। ঘটনাস্থল থেকে জানা যায়, সালামউদ্দিনের ছেলে জসিমউদ্দিন চন্ডিপুর স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর পড়ুয়া শিক্ষার্থী ছিলেন। গত রাতে কে বা কারা তাকে হত্যা করে লাশটি পাঁচপীর বাজারের পূর্ব দিকে ময়নার মোড়ের উত্তর পাশে পাকা রাস্তার নিচে ফেলে রেখে চলে যান। পুলিশের কাছে বিষয়টি জানানো হলে পুলিশ তদন্ত সাপেক্ষে ঘটনাস্থল থেকে লাশটি সহ তার ফুফাতো ভাই এবং তার ভাবিকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়।
মাইসে অন্যটা মাইন্ড করবে রে বাবা।
হ্যাঁ।
তা কলে গো মা, কি মাইন্ড করবে গো? সাবাস করবো কি করি মা?
কে আনতে দেয়? ও কি কে খরচ করতে দেয়?
ওই যে বুয়ে পানান দেয়।
কেটা আনতে দেয়?
ভাই বউ।
ভাই বউ, ফুফাতো ভাইয়ের বউ, ওর ভাবি হয়, সে আনতে দেয়। আচ্ছা, সেই ইয়াতে সে যাওয়া আসা করে।
সে করে।
আচ্ছা, হ্যাঁ।
করে না, তাকে ওই যে ভাগ্নে ফির মাইন্ড করে।
ভাগ্নে মাইন্ড করে, অর্থাৎ ওর ছেলের ফুফাতো ভাইয়ে মাইন্ড করে। করার পর
মোবাইল নিয়ে কাড়াকাড়ি করে, সিম নিয়ে মোক ছবি দেখি, মুই ছবি দেখি।
আচ্ছা।
মোবাইল দে।
আচ্ছা, আচ্ছা।
মোর বেটা দেয় না দেখি ঘুরে ঘুরি করে, সর, সর, সর।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এলে নিয়ে করে। আরো বলে ক্রিম আনিয়ে দিছে, 300 টাকা দিছে মোর বেটা, কইছিল মুই ক্রিম মোক আনি দিস তো।
আচ্ছা।
তা ক্রিম আনি দিছে, ওই ছেলে দেখি।
আচ্ছা।
বলে, কে তুই কে? ক্রিম কে ওর ঠাই আনি নিলু?
হ্যাঁ।
ক্রিম কে ওর ঠাই আনি নিলু? পান কে ওর ঠাই আনি নিলু? একে আগে সোদা করিম। উদিনকে মোর বেটাক বলে বাবা, দুধে চড়াইছে, জয় বাংলার দুধে। মোর বেটা আজি কান্দিয়ে
কি কয়?
বাবু মোক ধরে দেখাচ্ছে সামরুলে।
হ্যাঁ, কেটা?
সামরুলে, সামরুল।
সামচুলে, হ্যাঁ। সামরুল। সামরুল, ফুফাতো ভাই, হ্যাঁ।
বলে ও ভাই ওই দেখাইছে, শাসন করছে। মন জানম না মোর বেটা, ভাত দেবে দুধে খায়া ছটফট করি বেড়ায়। ও সামরুলে কইছে তো মন গুলি করি মারি।
সামরুলে কি করে? কি কাজ করে সামরুল?
ও এমনি চাষারি কাম করে।
চাষারি কাম করে। ও, পুলিশ কি সামরুল আর তার বউকে নিয়ে গেছে? নিয়ে গেছে।